এটা কেন লাগান বলেন তো?
গাড়িটা স্যার আমার না,
কাগজপত্র, কাগজপত্র, ড্রাইভিং Licence কিছুই নেই।
আমার বড় ভাই, সব বড় ভাই, বড় ভাই।
কাগজপত্র, ড্রাইভিং Licence কিছুই নেই, হেলমেটও নাই
হেলমেট আছে বাসায়।
বাসায়।
আমার বড় ভাই আর আমি নিয়ে বেরোইছি এই বড় ভাই।
আচ্ছা, বড় ভাইকে একটু দয়া করে কাগজটা নিয়ে আসতে বলেন প্লিজ, ঠিক আছে?
স্যার এবারে করে দেন, এবারে
সরি, মাফ করার সুযোগ নেই তো। আপনি কাগজপত্র লাগবে না? গাড়ি চালাচ্ছেন, কাগজপত্র লাগবে না?
আমার বড় ভাইয়েরই সব, কিন্তু
হ্যাঁ, বড় ভাইকে ফোন দিয়ে বলেন কাগজটা নিয়ে আসতে বলেন।
আসলে স্যার
আপনার তো ড্রাইভিং Licence নাই বোধহয়, আছে?
না, আমার ড্রাইভিং
তারপর ড্রাইভিং Licence ছাড়া গাড়ি চালাতে পারেন বলেন?
আমি বেশি দূরে যাই না স্যার, এই যে এই মাথায় গেছি, এদিক দিয়ে ঘুরে ঘুরে আইসা পড়ছি।
না, বেশি দূরে যান না। আমরা কি, এটা কি রোড না?
জি
তো এটা চালাতে পারেন মোটরসাইকেল ছাড়া, হেলমেট ছাড়া, Licence ছাড়া পারেন? আপনার ড্রাইভিং Licence নাই, গাড়ি কাগজ নাই, হেলমেট নাই, কেন হলো ভাইয়া?
পরের বারে তো স্যার আর
বড় ভাইয়ের গাড়ি তাহলে আপনি চালাচ্ছেন কেন? বড় ভাইকে চালাতে বলেন।
পরের বার আর এই বলবো না স্যার, এবারে।
আচ্ছা, বড় ভাইকে ফোন দেন, কাগজটা নিয়ে আসতে বলেন, ঠিক আছে? আর চাবিটা আমাদের কাছে থাকলো।